এক দেশে ছিল এক লাল রঙের খরগোশ, নাম রঙ্গা। রঙ্গা খুব দুষ্টু, কিন্তু মনটা ছিল সোনার মতো। সে সবসময় নতুন কিছু করার জন্য প্রস্তুত থাকত। একদিন বনে হাঁটতে হাঁটতে সে একটা কাদা মাখা ছোট্ট পাখি দেখল। পাখিটার ডানা ভেঙে গেছে। রঙ্গা ভীষণ দুঃখ পেল। তোমার নাম কি? রঙ্গা জিজ্ঞেস করল। আমি টিংটিং, আমি উঠতে পারি না এখন, কাঁদতে কাঁদতে বলল পাখিটা। রঙ্গা তখন নিজের ছোট্ট ঘরে নিয়ে গিয়ে টিংটিংয়ের ডানায় ওষুধ লাগালো আর প্রতিদিন তাকে খাওয়াতে লাগল। ধীরে ধীরে টিংটিং সুস্থ হয়ে উঠল। একদিন সকালে টিংটিং বলল, রঙ্গা, আজ আমি আবার উঠতে পারি। তারপর সে এক চক্কর দিয়ে রঙ্গার মাথায় বসে বলল, তুই আমার সেরা বন্ধু। সেই থেকে রঙ্গা আর টিংটিং সবসময় একসাথে থাকে। একজন দৌড়ায় আর একজন উড়ে বেড়ায়।